বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস বর্তমান সময়ে নারী পুরুষদের উভয়েরই একটি কমন সমস্যা। বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস হলে আমাদের মুখের এক সাইড বাঁকা হয়ে যায়, কথা বলতে জড়তা চলে আসে, চোখ অনেক সময় বন্ধ করতে কষ্ট হয়, ইভেন চোখ থেকে পানি পর্যন্ত পড়ে। বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস সাধারণত হয়ে থাকে আমাদের সেভেন ক্রেনিয়াল নার্ভস ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে। এই সমস্যার জন্য আমরা সাধারণত আকুপাংচার চিকিৎসাটা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আকুপাংচার আপনার ফেসিয়াল নার্ভ সাপ্লাই যে ফেসিয়াল মাসেলগুলোকে দিয়েছে সেখানে মেরিডিয়ান কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টে দেওয়া হয়। এতে করে আপনার ফেসিয়াল যে মাসেলগুলো আছে সেগুলো শক্তিশালী হয়ে যায় এবং তার যে স্বাভাবিক কার্যক্রম সে সেগুলো করতে পারে। এছাড়া আমাদের কাছে রয়েছে ট্রফিক ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, যেটি ফেসিয়াল প্যারালাইসিসের ক্ষেত্রে খুবই একটি কার্যকরী ভূমিকা রাখে। তাছাড়া আমাদের ফেসিয়াল যে নার্ভ আছে সেটি তো অবশ্যই ব্রেন থেকে এসেছে, সেই ব্রেনের নার্ভকে স্টিমুলেট করার জন্য আমাদের কাছে রয়েছে আরটিএমএস, রেপিটেটিভ ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন। এছাড়া আপনি কিছু এক্সারসাইজ করে বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস প্রাথমিকভাবে অনেকাংশেই কমিয়ে আনতে পারেন।